মহাভারতের শেষে কৌরব ও পাণ্ডবদের কী অবস্থা হয়েছিল তা তো আমরা সবাই জানি। তবে তাদের গুরুজন ধৃতরাষ্ট্র, কুন্তি ও মাতা গান্ধারীর কী হয়েছিল সেই সম্পর্কিত বিষয়টি আমরা অনেকেই জানি না। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো মহাভারতের শেষে ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তীর পরিণতি কী হয়েছিল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। মহাভারতের শেষে ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তি তিনজনেরই শোকজনক পরিণতি ঘটে। কুরুক্ষেত্র যুদ্ধের পর তাদের জীবনে একের পর এক দুঃখজনক ঘটনা ঘটে, যা তাদের জীবনের শেষের দিকে অত্যন্ত দুঃখময় এবং কষ্টকর হয়ে ওঠে। এই তিনজনের পরিণতি মহাভারতের এক অন্যতম বিষাদপূর্ণ অধ্যায়। ধৃতরাষ্ট্রের পরিণতি কী হয়েছিল চলুন তা আমরা প্রথমে জেনে আসি। ধৃতরাষ্ট্র কৌরবদের বাবা এবং পাণ্ডবদের চাচা ছিলেন। যুদ্ধের পরে শোকের মধ্যেই থাকতেন। যুদ্ধের সময় তার পুত্র দুর্যোধন এবং অন্যান্য কৌরবরা মারা যাওয়ার পর ধৃতরাষ্ট্র গভীর শোক ও মনস্তাত্ত্বিক দুঃখের মধ্যে ছিলেন। তবে মহাভারতের শেষে ধৃতরাষ্ট্র ও তার পরিবারের মনে শান্তি এবং মনের পরিপূর্ণতা খুঁজে পাওয়ার জন্য শরণার্থী হিসেবে জীবনের সেই দিনগুলো কাটাতে শুরু করেন তিনি। ধৃতরাষ্ট্র এবং তার স্ত্রী গান্ধারী কৌরবদের পরাজয়ের পর পাণ্ডবদের রাজ্য থেকে চলে গিয়েছিলেন। তারা হিমালয়ের দিকে যাত্রা করেন, যেখানে তারা বৈদিক শাস্ত্রের শিক্ষা এবং বৃহত্তর নির্বাণের উদ্দেশ্যে সেখানে পাড়ি জমান। তবে ধৃতরাষ্ট্রের অন্ধত্ব এবং গান্ধারীর অন্ধ চোখ তাদের জন্য একটা প্রতীকী সমস্যা তৈরি করেছিল। পরবর্তীতে ধৃতরাষ্ট্রের সাথে গান্ধারী এবং কুন্তিও ওই যাত্রায় ছিলেন, কিন্তু তাদের পথ চলতে চলতে একদিন তারা আগুনের দুর্ঘটনার শিকার হন। যাত্রার শেষের দিকে এক গভীর অগ্নিকাণ্ডে তারা সবাই মারা যান, যা ছিল তাদের শাস্তি এবং গুণের পরিণতি। যদিও ধৃতরাষ্ট্রের মৃত্যুটি সমগ্র কৌরবদের পতনের একটি ন্যায্য ফল ছিল, তবুও ধৃতরাষ্ট্রের শোক ও কষ্ট এক অত্যন্ত বিষাদপূর্ণ ইতিহাস তৈরি করেছিল। গান্ধারীর পরিণতি। গান্ধারী ছিলেন ধৃতরাষ্ট্রের স্ত্রীরূপে এবং কৌরবদের মায়ের রূপে অত্যন্ত শৌর্যশালী এবং নিষ্ঠাবান মহিলা। যুদ্ধের পর তার হৃদয়ে গভীর শোক ও বেদনা ছিল, কারণ তিনি তার সকল পুত্রকে যুদ্ধে হারিয়েছেন। তার জীবন ছিল একটি ভগবান শিবের আশীর্বাদ এবং অন্যদিকে অন্যায়ের শাস্তি।
গান্ধারী দুর্যোধন ও কৌরবদের প্রতি তার মাতৃত্বের অনুভূতি থেকে তাদের মৃত্যুর পর মনকে শান্ত করার কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। তাই তিনি এবং ধৃতরাষ্ট্রের সাথে হিমালয় যাত্রা শুরু করেন। তবে সেখানে তারা অগ্নিকাণ্ডের মৃত্যুবরণ করেন। কুন্তীর পরিণতি। কুন্তি ছিলেন পাণ্ডবদের মা এবং তার জীবনের শেষের দিকে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। পাণ্ডবরা যুদ্ধে বিজয়ী হওয়ার পর কুন্তি তাদের উদ্দেশ্যে অন্তিম বার্তা প্রদান করেন। কুন্তি তার পুত্রদের শান্তির জন্য এটা নিশ্চিত করেছিলেন যে তারা ন্যায় ও ধর্মের পথে থাকবে। কুন্তি ধৃতরাষ্ট্র গান্ধারীর মতো হিমালয়ের দিকে যাত্রা করেন এবং একইভাবে সেখানেও তাদের সাথে মৃত্যু হয়। তবে তিনি ধর্ম এবং পরিপূর্ণতার জন্য সেখানে পাড়ি দিয়েছিলেন এবং তার জীবনের শেষ সমাপ্তি ঘটেছিল। ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তি তিনজনই মহাভারতের যুদ্ধের পর গভীর শোক এবং বেদনায় ভুগছিলেন। কৌরবদের পরাজয় ও পাণ্ডবদের বিজয় তাদের জীবনের একটি বড় অধ্যায় ছিল এবং তাদের পরিণতি ছিল একদিকে ধর্মের প্রতি শ্রদ্ধা এবং অন্যায়ের শাস্তি। তিনজনের শেষ পরিণতি ছিল একে অপরের অনুসরণ করে অগ্নিকাণ্ডে মৃত্যুবরণ করা, যা তাদের জীবনের শুদ্ধতা, ধর্ম এবং অন্তিম শাস্তির পরিণতি হিসেবে দেখা যায়। ভিডিওটি এই পর্যন্তই। আশা করি শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং মহাভারতের প্রত্যেকটি শিক্ষা আপনাদের জীবনকে সঠিক পথে এগিয়ে নিতে সাহায্য করবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করবেন। হরে কৃষ্ণ।